এখন আরুকে রেডি করা হচ্ছে, কারণ আমরা এখন মেলায় যাব, রথের মেলায়। আরুর একটু চুলটা বড় হয়ে গেছে তো সামনের দিকে চলে আসে, আর ওই যে মিমি চুল বেঁধে দিচ্ছে ভালো করে, আর পেছনে মামির সাথে কথা বলছে জানলা দিয়ে। ওর কিন্তু একটা বান্ধবীও আছে, ওই যে দেখো দেখতে পাচ্ছ কোলে কোলে এসেছে। তো hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এখন আমরা চলে যাচ্ছি রেডি রেডি হয়ে মেলায়। এই দেখো আরু কিন্তু রেডি হয়ে গেছে, আর ও কিন্তু টাটা দিতে একদম পারফেক্ট শিখে গেছে। ওই দেখো কিছু বললেই টাটা টাটা দিচ্ছে। আর এই যে যথারীতি স্টেলা আমাদের যেতে দেবে না, ও আগে বেরোবে। তো এই যে দেখো না স্টেলাকে বকা দিচ্ছে যে তুমি ঘরে যাও, তোমার এখন যেতে হবে না, আমরা তোমাকে পরে নিয়ে যাব। তো এখন এই যে হাতে ব্যাগ দেখলে আরুর বাবার, এখন আমরা আগে নেমন্তন্ন করতে যাব আরুর জন্মদিনের জন্য। তো নেমন্তন্ন করে তারপর এখান থেকে আমরা মেলায় যাব। আর আজকে আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, চলো তোমাদেরকেও একটুখানি দেখাই। আর প্রচণ্ড কিন্তু গরম ছিল। দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে চারিদিকটা, সাথে বোন আছে, বোন কিন্তু এই কোয়াড সেটটা পরেছে, বোনকে এই কোয়াড সেটটা পরলে খুব সুন্দর লাগে দেখতে। আর আমি পরে নিয়েছি একটা কুর্তি, আর আরুকে একটা সিম্পল জামা পরেছি কারণ প্রচণ্ড গরম। আর কানে যে কানেরটা দিয়েছি সেটা হচ্ছে বোন বানিয়ে দিয়েছে আমাকে। আর দেখতে পাচ্ছ আকাশটা কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে না সিনারি আঁকা, এত সুন্দর লাগছে। কাজের ফাঁকে ভিডিওগুলো এডিটই করতে পারছি না, অনেক ভিডিও জমে গেছে, সবকিছুই তোমার সাথে শেয়ার করবো আস্তে আস্তে। আর আরও দেখছো পাশ থেকে গান করে শোনাচ্ছে তোমাদেরকে। তো দেখো কি দারুণ লাগছে দেখতে আকাশটাকে, মনে হচ্ছে তাকিয়েই থাকি, কিন্তু তাকিয়ে থাকলে হবে না, সব দিকে যেতে হবে। আর ততক্ষণে আকাশটা অন্ধকারও হয়ে যাচ্ছে। তো যাই হোক আমরা এখান থেকে চলে গেলাম। তো দেখো নেমন্তন্ন করতে যাচ্ছি, সেটা তো আর শেয়ার করা হলো না, কারণ ওটা দেখানো আমার ঠিক ভালো লাগেনি, তাই জন্য দেখালাম না। তো যাই হোক এখান থেকে আমরা ডাইরেক্ট মেলায় গিয়ে তোমার সাথে দেখা করছি। এই যে আমরা চলে এসেছি রথতলার মেলাতে। আগের বারে আরুকে পেটে করে নিয়ে এসেছিলাম, আর এখন আরুকে আমি কোলে করে নিয়ে এসেছি। আরুর কিন্তু এটা প্রথম মেলা। তো যাই হোক আরু যাই হোক সব কিছুই প্রথম হবে। তো এটা হচ্ছে আরুর একদম প্রথম মেলায় যাওয়া। আর চারিদিকে গাছ বসেছে, কারণ রথের মেলায় তো গাছ বিক্রি হয় সবাই জানো। আর এটা হচ্ছে রথতলার মেলাটা। আর এইখান থেকে যতবারই আমি যাই আমার মনে পড়ে যায় এই জায়গাটা দিয়ে আমি একবার পড়ে গেছিলাম, তখন এখানে এই এইটা ছিল না। তো এইখানে আগে দু তিন বছর আগে আমি পড়ে গেছিলাম, সেটাই বোনকে বলছিলাম জানিস আমি এখানে পড়ে গেছিলাম। তোমাদের সাথে যতদিনের ভিডিওটা আমি এখন শেয়ার করছি, মেলা উঠে চলেও গেছে, অনেকদিন হয়ে গেল। আর মেলায় এখন অল্প ভিড় আছে, কারণ আমরা সন্ধ্যের মুখে এসেছি, ওই জন্য একটু ফাঁকা আছে। এই টাইমটাই বেছে নিয়েছি কারণ আরুকে নিয়ে আসবো বলে। আর এত গরম আমি তো দাঁড়াতেই পারছি না। আর এই নাগরদোলায় যারা যারা ওঠে তাদের তো হ্যাটস অফ, মানে যারা ওঠে যে কি সাহস, আমার তো দেখেই যেন গাটা কেমন করে ছমছম করে, যেন পড়ে যাবো বমি হবে সে কেমন একটা যেন। মেলায় যে হালকা হালকা গান বাজছে, আমি তো মিউট করে দিয়েছি, নাহলে কপিরাইট পড়বে, ওই জন্য। এত ভালো লাগে এই যে মেলায় আসলে এই গানগুলো, আর পুজোর সময় এই গানগুলো সত্যিকারে আলাদাই একরকম ফিলিংস আনে। যাই হোক ইনি এখানে বেলুন ফুলাচ্ছিল, সেটা একটুখানি ক্যাপচার করে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে। আর আমি চলে এসেছি এই দোকানটাতে। আগের বছর এখান থেকে বোনকে একটা কানের কিনে দিয়েছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না। তো সেই দোকানটায় আজকে চলে এসেছি। আর কাপলেট কিছুই দেখলাম না, কারণ প্রচণ্ড গরম লাগছিল আর আরও একদম দাঁড়াতে দিচ্ছিল না। তা ওর জন্য ভাবলাম কি একটু সফটওয়্যার দোকানে যাব, দেখবো। ও তো দেখতেই দেবে না, ও খালি গাড়ি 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 বলছিল। আর মেলায় কিন্তু এরকম আচার, আনারদানা এই সমস্ত বিক্রি হয়। আমি কিছুই নিলাম না আজকে এখান থেকে। তো চলো ওইদিকে যাওয়া যাক। সফটওয়্যার দোকানে এসে গেছি। এইখান থেকে ভাবছিলাম আরুর জন্য একটু পুতুল নেব, তো কিন্তু এখানে একটু দাম বেশি চাইছিল বলে আর নিলাম না, দূর থেকে দেখেই চলে আসলাম। খালি গলাটা শুনেছো কি গলা হয়েছে আরুর। তো এখান থেকে আমরা কানের দোকানে এসে গেছি। আর দেখতে পাচ্ছ কি গরম, বোন যার জন্য চুলটা গুটিয়ে বেঁধে নিল। আর আমাকে দেখো, আমার তো ঘাম টপ টপ করে পড়ছে। তো এখান থেকে একটু কানে টানে নিয়ে নিলাম। তারপরে মেলার বাইরের দিকে চলে এসেছি, এই রাস্তার দিকে। এখান থেকে একটু জেলাপি নেবো, একটু আইসক্রিম খাবো, খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো চলো তার আগে তোমাদেরকে একটু রথটা দেখিয়ে নিয়ে আসি। এই যে এই যে রথটা দেখছো, এই রথটাই কিন্তু বের হয় প্রত্যেক বছর। আর ওই সামনে অনুষ্ঠান হয়, তো ওইখানে আর গেলাম না। বুঝতেই তো পারছো এত গরম, আরুকে নিয়ে মানে আমি একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। এখান থেকে হাত পাখা কিনেছি, যেন এতটা গরম ছিল, ওই হাত পাখা দিয়ে আরুকে হাওয়া করছিলাম। তো যাই হোক, দশ টাকা করে দুটো তাল পাখা কিনেছি, মানে তাল পাতার পাখা যেগুলো ছোট ছোট, ওগুলো কিনেছি দুটো। তো এই যে আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, হাতে দেখতে পাচ্ছ পাখা রয়েছে, এই পাখাটাই কেনা হয়েছে। আর এখানে রোডটা পার হয়ে যাব, এই যে রোড পার হয়ে বাড়ি চলে এসেছি। আর কী কী কিনেছি তোমার সাথে একটু শেয়ার করে নিই। এই কানের নিয়ে এসেছি, পান্ডা কানের, আর বোন নিয়ে এসেছে ওই কানেরটা ড্রেসের সাথে পরবে জন্মদিনে। আর এই বাটারফ্লাই কানেরটা আমি নিয়েছি, আর এটা বোন নিয়েছে। আর ওই বউ একটা আরু খাটের নিচে ফেলে দিয়েছে, আর দেখাতে পারলাম না তোমাদেরকে। এই যে সব কিনেছি এই কটাই, ওই গরমের মধ্যে এতগুলো কিনতে পেরেছি, এতেই আমরা ধন্য।
আজকের ভিডিওটা এইটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরুর বার্থডে ভ্লগ নিয়ে, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে দেখার জন্য।